নমস্কার, বিথিকার কলমে আজকে আরেকটি কবিতা নিয়ে আপনাদেরকে স্বাগত জানাতে এসেছি। আজকের কবিতাটি শুনে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সবার জীবনের সঙ্গে কিছু না কিছু মিল রয়েছে আজকের কবিতাটি, তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। শুরু করছি আজকের কবিতাটি, চিহ্ন। চরণ চিহ্ন রহিবে পড়িয়া, চরণখানি আর রহিবে না। মান অভিমানের হিসেব মেলাতে মেলাতে জীবনের হিসেব আর মিলবে না। একাকী আনমনে নিরালা নির্জনে নিজেকে অনাদরে রাখলে তাই, সকল শোভন রহিছে গোপন, ভব পারাবারে আর বহিবে না। হেরে যেতে যেতে হারিয়ে লীন, পিছু ফিরে দেখ অজেয় কঠিন, নীরব আজকে নয়ন নিখিল চাওয়া না পাওয়ার ভিড়ে। ভানু দিবাকর সূর্য প্রতাপ, স্নিগ্ধ শীতল তারা ভরা রাত, উকি দেয় তারা কাছে আছে যারা নিতান্ত অবহেলায়। শয়ন শমন সুপ্ত আসন সাজানো মালতী লতায়, চিরশান্তির দিনে ভরিল আঙিনা। শতপুষ্পক দল ভরিল পদতল, মালতী টগর বেলি শেফালিকা, পারিজাত জবা বনবীথিকা, দুবাহু বাড়ায়ে তারা নত শিরে, বিদায়ের গীত গাহিল সকলে। শেষ দিন তাই নাহি আর ক্লেশ, ঘুচিল সকল বাধা বিদ্বেষ। সার্থক হল তব মানব জনম, ভাঙিল কারাগার ভাঙিল বাঁধন। ওপারের ডাক আসিছে যখন, ক্রন্দন ভরা বিষাক্ত বদন, ছাড়িল ভবমায়া ছাড়িল প্রিয়জন, নিঃশব্দে মিলালো নীল নভতল মহাশূন্যের ডাকে। ধন্যবাদ।